আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো বিফ বিরিয়ানির রেসিপি। ঘরোয়া উপকরণে আজকে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি 600 গ্রাম গরুর মাংস। দিয়ে দিচ্ছি একটা চামচ করে মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়ো এবং সাথে পরিমাণ মতো লবণ, 1/4 কাপ পেঁয়াজ বাটা এবং 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। আজকের রান্নাটা আমি করে নেব রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে। এই রাঁধুনি বিরিয়ানি মশলা থেকে 3 টেবিল চামচ বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ
পুদিনা পাতা বাটা,
টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ বারবিকিউ সস। এখন সব কিছু একসাথে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এভাবেই রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য।
এদিকে একটি পাত্রে আমি 2/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। 1/3 কাপ দুবার করে নিলেই 2/3 কাপ হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাংসের পানি দিয়েই কিন্তু মাংসটাকে কষিয়ে নেবে, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে 800 গ্রাম পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিচ্ছি। এদিকে মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে এসেছে এবং আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে। এখন পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালগুলো দিয়ে এগুলোকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন 800 গ্রাম চালের জন্য 1600 গ্রাম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে চুলার আঁচ থাকবে হাই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 10-12টি কিশমিশ এবং আলু বোখারা 4 থেকে 5টি। পানিটা যখন বলক চলে আসবে এ পর্যায়ে সব কিছু নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে মাঝারিতে করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 5 থেকে 7 মিনিট। পানিটা সম্পূর্ণ টেনে আসলে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। কেওড়া জল দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য।
20 মিনিট দমে বসানোর পর এই তো তৈরি হয়ে গেছে আমার বিফ বিরিয়ানি। এভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। অসাধারণ লাগে খেতে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফিজ।